সুন্দরে সুন্দরে ভরপুর, সুন্দরে সুন্দরে ভরপুর রাস্তা, বুঝছেন? এখানে কিন্তু ব্রিজটা অনেক উঁচা, বুঝছেন? খুব সুন্দরভাবে মিলাইলাম। এই যে দেখতে পাচ্ছেন, চাচা মারবো দৌড়। আগে হলো আয় কামালপুর স্থল বন্দর। কি জানি বলছিলা?
শাক শাক পাইলো
শাক।
মাছ ওর বড় কিছুই নাই।
হ্যাঁ, আরো সকালবেলা আসা ভালো। কত খারাপ খারাপ হয়ে যায়। এগুলো যেমন সিঙ্গেল রুটের রাস্তা, এসবে সবসময় সাবধানে রাইড করতে হবে, সাবধানে যেতে হবে। এই যে দেখেন, ভ্যান গাড়ির ভিতরে মোটর লাগাই হেলাইছে, যেমন খুশি তেমন যাইতে থাকবো। আর কাদা এই বাপরে বাবা, একটা আর লগাইছে যে লাফালাফি শুরু করছে।
এই পিঠির মধ্যে তো চুলকা, আর একজন খামচি দিতেছে। আচ্ছা দরকার নাই, হয়েছে হয়েছে।
সামনে
পিছে কি গাড়ি আছে? হুন্ডা আছে। চাপ দাও কে? হ্যাঁ
চাপ দিলে মোবাইল চাপ দাও।
হ্যাঁ, চাপ দিবা না। এই যে ডাকনা ধাক্কা খাইলে চাপ দিবা। চাপ আবার দিব না। আর আইনো কি করে? ও মেলা বাসাইছে, মেলা। দাঁড়া, আগেই নামে সামনে।
নামি আমি
এর জন্য তো তোমাকে নিয়ে যাওয়া যায় না।
পাগল হয়ে গেছে গা।
আইসে পড়ছি আমাদের জায়গা। আম্মু কি করে গো? হ্যাঁ আম্মু সে যায় কান্দিতাছে।
কোন তেই করতাছে, আমি ওর কাছে আলেই দৌড় দে।
আম্মু কান্দে কা? বে এই তো তোমার জন্য কালো মিষ্টি আনছি, দেখছো? তুমি বলে কালো মিষ্টি খাও। হ্যাঁ,
ওরে আমার মানি, আমার সোনা মানি কান্দা কে? আর তারা মারিয়া নাই না।
সবাইকে ধন্যবাদ।